হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Osufi collagen face সিরামটি সম্পর্কে বলবো। এটি অনলাইনে ভাইরাল বাদশা সিরাম নামেই পরিচিত। বাদশা সিরাম সম্পর্কে জানে না এমন মানুষ খুব কমই আছে। এটি একটি ভাইরাল একটি সিরাম এবং এর কার্যকারিতা যে কতটা ভালো যারা ব্যবহার করেছেন তারা একমাত্র বুঝতে পারবেন। Osufi collagen face serum এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এটি তিনশো মিলির একটি সিরাম হবে। এই সিরামটা অনেক বড় একটি serum. Osufi collagen face serum কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Osufi collagen face serum স্কিনকে হেলদি, গ্লোয়িং, টান টান করতে সাহায্য করবে। এই সিরামটি একদিকে আপনার স্কিনকে বা ত্বককে রিপেয়ার করবে, সাথে আপনি পাবেন গ্লাস স্কিন, স্কিনে গোল্ডেন একটা ভাব আনতেও সাহায্য করবে। Osufi collagen face serum এই সিরামটি ব্যবহারে স্কিন থাকবে একেবারে টান টান, ইয়াঙ্গার লুক পাবেন। যাদের অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাচ্ছে তাদের স্কিনের বয়সের ছাপ দূর করতে Osufi collagen face সিরামটি অনেক ভালো কাজ করবে। এছাড়াও এই সিরামটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বকে কখনোই বয়সের ছাপ পড়বে না। অনেকেই না বোঝে আজে বাজে ক্রিম দিয়ে বা পাকিস্তানি নাইট ক্রিম ব্যবহার করে স্কিনকে ড্যামেজ করে ফেলেছেন বা নষ্ট করে ফেলেছেন, স্কিনে কিছুই আর কাজ করে না, স্কিন পাতলা লাল হয়ে থাকে, তাদের জন্য বেস্ট একটা সলিউশন হলো এই সিরাম, Osufi face serum. এই সিরামটি একটা ব্যবহারে পার্মানেন্ট একটা রেজাল্ট আপনারা পাবেন। যারা নিজেদেরকে সুন্দর রাখতে বা সজীব রাখতে চান তারা কিন্তু অবশ্যই Osufi collagen face সিরামটি ব্যবহার করবেন। Osufi collagen face সিরামে রয়েছে ডিরেক্ট কোলাজেন, যা আপনার ত্বকের সাতটা লেয়ার থেকে ত্বককে সুন্দর গ্লাস স্কিন বা চকচকে করতে সাহায্য করবে। Osufi collagen face serum এটি ব্যবহার করলে স্কিন মোটা করবে এবং পাতলা স্কিন রিপেয়ার করতেও সাহায্য করবে। অর্থাৎ এই সিরামটি নিয়মিত ব্যবহারে যাদের স্কিনটা পাতলা হয়ে গেছে বা রগ দেখা যায়, সে রগ দেখা যাওয়া দূর করতে সাহায্য করবে। Osufi collagen face serum এটি মুখের বয়সের ছাপ পড়তে দিবে না। এই সিরামটি যদি আপনি নিয়মিত ইউজ করেন আপনার ত্বক টান টান করবে, গ্লাস স্কিন করবে, স্কিনকে স্মুথ করতেও সাহায্য করবে। Osufi collagen face serum এটি নিয়মিত ব্যবহারে স্কিনকে ফর্সা এবং গ্লোয়িং করতে সাহায্য করবে, নাইট ক্রিম কাজ করতেও সাহায্য করবে। এই সিরামটি কোনো রকম ক্ষতি নেই, এটি নিয়মিত ব্যবহারে ত্বককে বাচ্চাদের মতো করতেও সাহায্য করবে। Osufi collagen face serum এই সিরামটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এই একটি সিরাম ব্যবহারে স্কিনের র্যাশ, বয়সের ছাপ, জ্বালা পোড়া ভাব বা চোখের নিচে কালো দাগ টোটালি দূর করতে সাহায্য করবে, স্কিনকে চকচকে উজ্জ্বল করতেও সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই সিরামটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই সিরামের একটা ভালো দিক হচ্ছে এটি প্রেগনেন্ট আপুরাও কিন্তু ব্যবহার করতে পারবেন। Osufi collagen face serum যারা আমাদের কাছ থেকে অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।